نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى. فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়ুক, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. মুহতারাম হাজিরিনে, মুহতারাম সদর, হাজিরিনে কেরাম, সামিনে এজাম। দুনিয়াটাও একটা লেনদেনের উপরে। লেনদেন এক গুরুয়ে দিতা, এক গুরুয়ে নিতা, দেওয়া এবং নেওয়া। এই লেনদেনের মাঝে আপনার আর ততফিফ আছে, বলে কম দিয়া বেশি পাওয়া চেষ্টা করে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এই পাওয়াটা যেটা যথেষ্ট আমরা পাইরাম, অর্থাৎ লকব, খেতাব, সব তো দেওয়ার ক্ষেত্রে দেওয়ার একটা মন মানসিকতা, পরিবেশ ওর দরকার। তো আল্লাহ তৌফিক এনায়েত করতা যে জরুরি দুইটা একটা কথা মুখতসর সময়ের ভিতরে আপনাদের সামনে পেশ করব। হাজিরিনে কেরাম, সামিনে এজাম, গভীরভাবে চিন্তা করলে মানুষের জীবনটাও হইল একটা কঠিন ইমতেহান। এই কঠিন ইমতেহানের মাঝে মানুষ তো প্রত্যেকটা চলাফেরা থেকে লইয়া এক মুমিনের জীবনের প্রত্যেকটা পদক্ষেপের মাঝে একটা ইমতিহান আছে। ও আমরা জীবন শুরু হয়েছে কতদিন আছিল এই জীবনটা অবসর জীবন, আমরা এর বাদে বালিগ হইলাম যে আমরা দায় দায়িত্ব আইল, এই দায়িত্ব আমরা আদায় করতে গিয়া বাধা দেয় আমরা রে, শয়তানে বাধা দিয়ে আমরা দায়িত্ব আদায় করতে আটকাইয়া রাখে। এক এক নিয়ামত যাওয়ার বাদে আমরা আত্মা কি অবস্থা। নিয়ামত আল্লাহ তো কইছেন আমি অসংখ্য অগণিত নিয়ামত দিছি, তো অনেকর নিয়ামত আল্লাহ অনেক নিয়ামত নিছুন গেছি না ইয়া, বাকি যারা গেছে রইছে এরা যারা নিয়ামত আত্ম গেছে কি তারা বাইসে আমরা ইবরত হাসিল করতাম। মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান অংশ হইল জোয়ানি উমর। এই জোয়ান হল জোয়ানি উমরও স্বভাবু সর্বতম মিনাল জুনুন, জোয়ানি উমর হইল পাগলামির একটা অংশ। কারণ আল্লাহ হর কিসিম বালা এবং বাদ খামর মানুষরে পরিপূর্ণ একটা শক্তি দান করেন এই সময়। এই সময়ের উপরে শয়তানের বড় একটা লালচ, এই শয়তানের লালচ থেকে মানুষ বাঁচতে হইলে তার একটা রুটিনের ভিতরে চলার দরকার, নতুবা হে এই জাপটা থেকে বাঁচবার কোনো উপায় নেই। এই রুটিন আমরা পয়লা বইল যে তবার বাদে হজরত সাহেব কেবলায় ফরমাইতা যে তুমি তেন পাঁচ ওয়াক্ত নমাজ সুন্দর করে পড়িও। এই নমাজ মানুষের লাগি বড় কঠিন, ইন্নাহা লাকাবীরা, নমাজ বড় বড় একটা দায়িত্ব। কারণ নমাজের বড় দায়িত্ব কারণ হইল নমাজটা রসুল পাক সাল্লামে মেরাজ থেকে আনছেন, মেরাজ তশরিফ নিসলা আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফিরিস্তাগুলোরে খাড়া হইয়া বইয়া রুকুর অবস্থায়, সিজদার অবস্থায় বিভিন্নভাবে তসবিহ তাহলিল করতে দেখছো। আর দেখিয়া বড় আফসোস রসুলে পাকর দিল আইছিল যে আমার উম্মতরে আল্লাহ যদি এই ধরনের একটা ইবাদত দান করতা, আল্লাহ তান হাবিব সরওয়ারে কায়নাত ইসলামের নমাজ দান করছে। এই নমাজের হেফাজত, এই নমাজ একজন মানুষে তার ঘর আবাদ হয় নমাজের দ্বারা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জাইয়িনু বুয়ুতাকুম বিসসালাতি ওয়া তিলাওয়াতিল কুরআন। তোমার ঘরে তুমি দেন আলোকিত করো নমাজ দিয়া, কোরআনে পাকের তিলাওয়াত দিয়া। ও নমাজ, ফরজ নমাজ তো আমরা মসজিদে পড়ি, সুন্নত নমাজ গড় পড়া সুন্নত, কিন্তু মুতাআখিরিন ফকিহ লেখছেন যে সুন্নত আমরা মসজিদে পড়তাম, কারণ দেখা দেখি অন্য মানুষেও সুন্নত নমাজ পড়ব। আর আজকাল এটা তো আরো বেশি জরুরি হয়েছে যে সুন্নতর মুনকির এক গুরু আছে। তো এই সুন্নত নমাজ তার মাঝে ফজরের সুন্নত যেটা, এটা বড় গুরুত্বপূর্ণ, কিন্তু এটা লেখছেন যে এটা মসজিদে না পড়িয়া গড় পড়াটা উত্তম। কারণ গড় পড়তে হলে তখন থেকে উজু করিয়া যখন রওনা হইব, উজু করিয়া রওনা হয় যদি, তো এই যে সময়টা তার নমাজের আগ পর্যন্ত, এই সময়টা যে মসজিদে পৌঁছা পর্যন্ত নমাজের মাঝে হিসাব করা হয়।
সুবহানাল্লাহ।
এর কারণে নমাজের বহু স্তর রয়েছে। আল্লাহর মুখলিস বন্দা হল, খাঁটি বন্দা হল, নমাজের বহুত উচ্চ স্তরের নমাজ। এই নমাজের লাগি আমরা যত্নবান হইতাম, এমনকি আমরা ঘরের প্রত্যেকটা সদস্যের দিকে খেয়াল রাখতাম। এই খেয়াল জরুরি, কারণ প্রত্যেকে ঘরের নমাজ দ্বারা, মেয়ে লোক হলো ঘরের নমাজ পড়ার দ্বারা ঘর আবাদ থাকে। তো শয়তানে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যস্ততা দিয়া আজকাল বিভিন্নভাবে বাচ্চান্তরে ব্যস্ততা দিয়া রাখছে বিভিন্ন জিনিস দেখবার লাগি। তো বাদ জিনিস যেটা, এটা দেখা যে ক্ষতিকর, তার প্রমাণ হইল কোনো খারাপ জিনিস কোনো মানুষের দেখলে শয়তানের সবচেয়ে বড় কাম হইল যে নমাজের মাঝে একটা ইয়াদ করিতে।
এক দোয়া আছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন যে বাদ দৃশ্য দেখা থাকি আল্লায় আমরারে বাঁচাই রাখতা। যে বাদ জিনিস মানষে দেখিয়া দিল নাপাক অয়, যে ই নাপাকি দিল থাকি যাওয়া বড় মুশকিল, কারণ ইটা নকশা বই যায় কলবর মাঝে। ও বিভিন্ন ধরনের ছবি যেটা বাদ, এগুলা দেখলে আপনার ক্ষতি অইল, আপনার দিলরে আপনে অন্ধকার বানাইলা। বিভিন্ন বাদ দৃশ্য, এখন বাদ দৃশ্য যেটা, এটা তো মানুষের মুঠির ভিতরে, যার কারণে আমরার আগ থাকি অনেক গুণ বেশি মেহনত করা লাগে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে আখরি জমানাত একজন গুনাহ থাকি বাঁচিয়া থাকা বড় কঠিন অইব। হাতর তালুর মাঝে জ্বালাইল আংরা রাখলে যে পরিমাণ তকলিফ হয়, ওই পরিমাণ তকলিফ অইব। কিন্তু রসুলে পাকে ঘোষণা দেইন যে তোমরারে সওয়াব বেশি দেওয়া অইব। কষ্ট লগে, যে কোনো কষ্টর লগে সওয়াবরও একটা সম্পর্ক আছে। আজরুকুম আলা কদরে নুসুবিকুম, তোমরা যে পরিমাণ কষ্ট অইব, ওই পরিমাণ সওয়াব তোমরারে দান করা অইব। এই কষ্ট যেটা বড় কঠিন সময়, এই সময়টা আমরা কিছুটা তৈয়ারি রাখতে হইব যে আমরা কষ্ট করি আমরা ভালো কাম করতাম। আমরা অনেক মানুষে মনে করি যে ওটা হইলে ওটা হইব, যে আমারে যদি আল্লাহ বড় তৌফিক দেন তে আমি দান খয়রাত করব। আপনি জানিয়ে রাখউক্কা, যদি আপনার কাছে থোড়া কিচ্ছু থাকে, আপনার একটা 2 টেকি নোটর উপর দাম আছে। কারণ কোরআনে পাকো আল্লায় কইছইন, সাহাবী অকলর মাঝে যারা বড় মেহনত করিয়া সামান্য অর্জন করিয়া এর থাকি দান করে, এরারে ধন্যবাদ দিছইন। আর মুনাফিক অকলে ইটারে লইয়া দোষারোপ করার কারণে বা ইটারে আইব ধরার কারণে আল্লায় কইছইন তারার লাগি কঠিন শাস্তি রই গেছে গিয়া। ও মানুষর মাঝে আমরা যারা অসুবিধার মানুষ, যে কোনোভাবে মানুষের তকলিফ দিয়া মানুষ বহু ক্ষতিগ্রস্ত হয়। কারণ মানুষরে মানুষের তকলিফ দেয়, এই তকলিফটা ঘুরিয়া তার লাগি আয়।
এই তকলিফ তার লাগি ঘুরিয়া আয়, যার কারণে আমরা সমাজে অশান্তি। যে কোনো ব্যাপারে একজনের তকলিফ দেওয়া তার লাগি গেল, লাগার বাদে আবার তার উপরে ঘুরিয়া এই যে তকলিফ এটা আইব, আইলে কারণ মানুষের দোয়া এমন এক জিনিস যে দোয়ায় মানুষ উপকৃত হয় আর দোয়ায় বদদোয়ায় মানুষ বড় ক্ষতিগ্রস্ত হয়। এক পারিবারিক জীবনে একজন মানুষে তার পরিবারও একজনে আরেকজনের স্বামী স্ত্রীর মাঝে তকলিফ দেয়। এই সময় হযরত সাহেব কিবলা একটা কথা ফরমাইছিলা যে কারণটা কিতা বলে, মানুষ যখন স্বার্থপর হয়ে যায় তখন হে ফাইলো কিতা এটা চায় না, হে খালি দেখলো ফাইলো না কিতা ওটা ভাই চায়, যে জিনিসটা ফাইলো না কিন্তু ফাইলো জিনিসটা ভাই চাইলে মানুষের লোকে মায়া লাগে, এহসান ভাই চাইলে মানুষের লোকে মানুষের মায়া লাগে। এই এহসান পয়লা নম্বরে আউকা মা বাবার এহসান। আজকাল বয়স্ক মা বাপ আমরা মনে করি যে বাচ্চাটা খাওয়াইলে বা ঘর এখান বানাইয়া দিলে মা বাপে আওলাদর ব্যবহারের বায় চায়। এই ব্যবহার আওলাদর যদি সুন্দর হয় আর কোনটা খাওয়াইতেও না পারে, তবুও মা বাবার দিল খুশি থাকে। আল্লাহ কোরআনে পাক ফরমাইল, ওয়ালা তাকুল ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এতরাজের শব্দ এরারে হইও না। এক আওলাদে তার বাবার সামনে থাকলে বাবা খুশি হইন, যার কারণে এর একটা সওয়াব রসুলে পাক ঘোষণা করছেন যে বাবা ফরমায় যদি মহব্বতের নজরে চায় আল্লাহ তার আমলনামার মাঝে একটা মকবুল হজর সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ।
এই কারণে আমরা লাগি এরাও একটা পরীক্ষা, কারণ মানুষ যে সময় বুড়ো হয়ে যায় এই সময় মানুষের খাওয়া দাওয়া এগুলার তাই গুরুত্ব দেয় যে আরেকজন মানুষের কাছে গিয়ে শান্তি পায়। তো শান্তি পাইতে হইলে বয়স হয়ে গেছে আর নিজেও আল্লাহ বিল্লাহ করা, তখন আল্লাহওয়ালা মানুষ টুকায় তার আওলাদ বিবি বাচ্চা যদি আওলা আর শান্তি, বিশেষ করে আওলাদ যদি আল্লাহওয়ালা হইতে আওলাদর বায় চাইলে বড় শান্তি পায়। আর আল্লাহওয়ালা না হইলে তার দিলের মাঝে কোনো শান্তি আয় না যে আমি যে এরারে থুইয়া যাইতাম, আমার মারা যাওয়ার পরে এরার কাছ থেকে আমি কতটুকু উপকৃত হইতাম পারবো।
অউ কারণে মা বাপর দোয়া লওয়ার একটা বড় পদ্ধতি অইলো যে আওলাদ যদি সুন্দর অইয়া চলে, তে মা বাপর দোয়ায় পায়, কারণ একটা আশা থাকে মা বাপর যে এরা আমার লাগি কিছু করবো। অউ আমরার এই দিকে খেয়াল রাখা উচিত যে এরার দিল জয়ী, দিলরে খুশ রাখিয়া চলা, আল্লায় তৌফিক দিতা সব কউক্কা আমিন। বড় কঠিন সময়, বড় কঠিন সময়। এর কারণে আমরার লাগি বড় কঠিন সময় যার, যারা জোয়ান অকল আছইন, প্রত্যেকেউ নিজর ভবিষ্যতরে সুন্দর করবার লাগি, ভবিষ্যতরে সুন্দর বানাইবার লাগি হকলরউ একটা জানতুর চেষ্টা আছে। কিন্তু আমরার ভবিষ্যৎ সুন্দর অইতে অইলে তো এখন মা বাপ এর পাশাপাশি যদি তৌফিক থাকে, আমরা মনে করি কেউরে খালি পয়সা কড়ি দিলে মানুষ খুশি, বালা ব্যবহার দিয়া, ব্যবহার দিয়াও একটা সদকা কওয়া অইছে। আমরা একজনে আরেকজনর লগে দেখা অইলে যে আমরা একজনে আরেকজনরে সালাম দেই, ইটারেও সদকা কওয়া অইছে। আমরা একজনে আরেকজনরে দেখলে সালাম দিতাম। ই সালামর দ্বারা সম্মানও করা অয়, আর মানুষর দিলর মাঝে মহব্বত পয়দা অয়। আর ই মহব্বতর কারণে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে তোমার তার লাগি জন্নতর রাস্তা পরিষ্কার অয়। ও আমরা যে মুরব্বী হইতে যে কোনো মুরব্বীরে একটা সম্মান দিলে এরার দিলটা খুশি হয়। অবস্থা দৃষ্টি মনে হয় যেমন একজন মানুষ, হে সবটাও আছে কিন্তু তার সঙ্গী নাই। কারণ মনর সঙ্গী না থাকলে মানুষ বড় একা। মনর সঙ্গী যেমন মনে করুক কোনো আওলাদ, আপনার আব্বা মারা গেছইন, আপনার আম্মা আছইন, প্রকৃতপক্ষে তোমার মারে দেখরায়, কিন্তু তোমার মার দিলটা বড় আগুন আছে, আইজ আমার সঙ্গী নাই। মনে করুক বাপ মারা গেছে, দিল বড় সদমা আছে, আইজ আমার সঙ্গী নাই, আমার দুঃখ হইবাছে। কোন সময় খুব খেয়াল রাখইন জানি যে আমরা যাতে এরার বদদোয়া না লই। আল্লাহ, আমরারে বাচ্চা কাচ্চা দেও, যারারে দেখলে আমরার কলিজা ঠান্ডা হয় রে বাবা। ও মানুষ দুঃখী, বহুত কারণে মানুষ দুঃখী হয়। দুঃখী মানুষরে বিভিন্ন কারণে মানুষের দিল আহত থাকে। এই সময় একজন মানুষে তার লগে নেক সুলুক করলে মানুষে বড় শান্তি পায়। ও খেয়াল রাখবেন যে আরেকজনের অসুবিধা, যে অসুবিধার মাঝে আছে, আপনি আরো অসুবিধা তার বাড়াইয়া দিলা না, তার অসুবিধা দূর করবার চেষ্টা করুকা। করতে করতে দেখবা আপনারে আল্লাহ তৌফিক দিবা। কারণ মানুষের বড় কঠিন পরীক্ষা আল্লাহ করেন। বহু কাম মানুষে করে, বহু দোয়া করে, কিন্তু এ দেখা যায় জাগাত রয়েছে, একটা দোয়াও পর্যন্ত গিয়ে ফলিল না। দোয়া করিয়া যাইতা, আর দোয়া করা থেকে বড় হইল আপনি মানুষের দোয়া লইতা। আল্লাহ আপনার দোয়া লওয়ার তৌফিক দেখ, সবাই আমিন।
আমিন।
এই দোয়া মানুষের দোয়া মানুষের লাগে বড় মূল্যবান। ও দোয়া লাগি বিশেষ জায়গাও হল আছে, দোয়া লাগি বিশেষ সময় হল আছে। এই এলাকার মানুষ হয়তো বাক্কা মানুষও ফুলতলিত মহফিল হইতে পারে, যাইতে সময় কম বয়সী যারা এরা নেতৃত্ব দিয়ে অনেক সময় লইয়া যায়। ইলা মানুষের ইলা যেতে মানুষ মাজুরি হালত আর মানুষের বেশি তকলিফ। আর যারা লইয়া যায় জোয়ান হলে এটা লেখ পরিবেশে লইয়া যায় জানি, আর এরার খেদমত হই জানি। কারণ খেদমত হইতে দেখা যায় একজন জোয়ান মানুষ একজন বুড়া মানুষের মারাত্মক তকলিফ হর, কিন্তু তাই ভাই খেয়াল নাই। চিন্তা করি আল্লাহ আমার তোলাই দিছেন, খালি তোলাই নাই যে আমি তোলাই দিছ, আর লগে যে মুরব্বী আমরা তুকাইলে গিয়া খার খেদমত করতাম বলেও আপনার লগে যে আছেন এর খেদমত করে যদি উপস্থিত এইরও আপনার লাগে সবচেয়ে একজন মূল্যবান মানুষ। মানুষের রসুলে পাক দোয়া শিখাই দিছে যে দোয়ার মাঝে দুইটা জিনিস বোঝা যায়, একটা হইল যে নিজরে নিজে ছোট করে দেখা, আর আরেকটা হইল আল্লাহর কাছে খোয়া যে মানুষের চকুত আল্লাহ আপনারে বড় করে দেখতা। কিছু মানুষের মানুষ অটোমেটিকও বড় করে দেখে, এরা বড় মুসিবত জাদা, এরার মাঝে হইলাম তোমরা আমরা। হজরত সাহেব কেবলার খাতিরে যতখান দেখবার না ততখান যে মায়া করে দেখে।
সকলের লাগিও একজন মানুষের মানুষ বড় করে দেখলে, দেখার পরে আপনি চিন্তা করেন যে মানুষে বড় করে দেখে, এই পরিস্থিতিত আমি খেদমত লাগিয়াও যদি একজোড়া ছোট হইতাম পারি, তাহলে আল্লাহ ওয়াদা করছেন আমার বড় করিয়া দিবা। ও মানুষের খেদমত জোয়া লগলে কর্তা আল্লাহ তৌফিক দিত সব আমিন। মানুষের দুনিয়ার দুঃখ যেটা, এটা বাটিয়া নিবার কথা কইছে, এটা যে বাটিয়া নেওয়া, এই বাটিয়া নিবার লাগিও যখন মারা গেলে তার বাড়িতে যাই গিয়া তো তার জিগার করে তার কুটুম খেসে আওলাদ রে বলে এরা দিল বড় সতবা, তো সতবাটা আমরা ওখানে বাটি চিনি নেই। এই বাটিয়া নেই যে এই নেওয়ার মাঝে ফায়দা কিতা বলে, এই ফায়দা হইল যে আল্লাহ আপনার ওলা অসুবিধা যেদিন হইব কোনটা দিয়া অসুবিধা দূর করতে পারত না, ওদিন অসুবিধা দূর করিয়া দিবা আল্লাহ। তো হাজিরিনে কেরাম সামিনে যান মানুষ শান্তি, মানুষের যে সময় মানুষে একজনে একজনের দুশ্মন মনে করে এই সময় বড় অশান্তির মাঝে পড়ে যায়। এই দুশ্মনী যে সৃষ্টি হয় মানুষের মাঝে, হিংসার থেকে দুশ্মনী সৃষ্টি হয়, আর এই দুশ্মনির দ্বারা মানুষ শান্তি সব অশান্তিতে পরিণত। বড় কঠিন। এটার চেষ্টা করেন যে দুশ্মনীটা শেষ হইত কিনা। কোন সময় দেখুন যদি যে দুইজনের একটা দরবার লাগছে, আপনি চেষ্টা করেন যদি এবাদত হিসাবে যে আমি পারি তারা এই আগুনটা নিভাইয়া দিতাম। কারণ রসুল পাক ইসলামের বড় কোরআনে পাকও আছে যে সুলে করিয়া দেওয়া, দুইজনের মাঝে মীমাংসা করিয়া দেওয়া। এই মীমাংসা মানুষের দেখা যায় যে লাগাগরের মানুষের লোকে, এমনকি লাগছে বড় মানুষে দুশ্মনী সৃষ্টি হয়েছে, বাচ্চার ভিতরেও মাসুম বাচ্চার লগেও দুশ্মনী, এরা তো কোনটা জড়িত নাই। আপনি আল্লাহ তৌফিক আপনাদের দিত যাতে আমরা যে এটা হিংসা বিদ্বেষ না ছড়াইয়া আমরা যাতে মহব্বতের সাথে খাম করিয়া আগাইতে পারি। আপনারা মেহরবানি করি দেশ হয়তো ইসালে সব অনেক যাইবা, অনেকভাবে যাইবা, যাইতে সময় হজরত সাহেব কিবলা আপনাদের শিক্ষা দিছ, তাই তো এক ইসালে সব হইতো থাকতে কোনো তাই বদরপুরের মতো লালাই ইসালে উকা সাইড রওয়ানা হইলা, হইয়া হই হুল্লাড় করি গেলা না, হই হুল্লাড় করিয়া যদি ওজিফা অকল তিলাওয়াত করিয়া, তসবিহ তহলিল করিয়া, বালা এক পরিবেশে যায়, গেলে দিলর মাঝে যাইতে যাইতেও তো আপনার দিলর হাল একটা বদলিব, বদলিব না বদলিত না? বদলিব। আপনার এখানে তো টিলা সিস্টেম আমার জানা নাই, যদি হয় দিত বলে অননিয়া আপনি গেলে কি অত হয়ে যাব, হত হয়ে যাব। আমরা এটা ওখান জানি আমরা যে এক মুর্শিদর রশিদ ধরা সারা এখান হইলে, আল্লাহর ওয়াস্তে মহব্বতের মানুষ এখান হইলে হাদিস শরীফ আইছে যে এরারে আল্লাহ কইছেন আমি মায়া করব। এরা একজন আরেকজন লোকের সাক্ষাৎ করলে আল্লাহ কইছেন হাদিসে কুদসি যে আমি এরারেও মায়া করব। ও এখানে জমইল যে এক তরিকার মানুষ এখানে এক উসিলায় জমইলা, জমার বাদে ও যে বিভিন্ন জাত মানুষ মাঝখানো হামাইয়া, একটা মানুষ মাঝখানো হামাইয়া অন্য জাতর একটা বাদ মানুষ যদি 1000 মানুষের মাঝখানো হামায়, তে একটা বাদ মানুষে পরিবেশ নষ্ট করে ফেলে। ফাইলে না। মহব্বতের মানুষ এখানে হইলে দিল পাক হয়। এর কারণে দোয়া করতে সময় এক মহব্বতের মানুষের জমা হইয়া দোয়া করলে আল্লাহর ওয়াস্তে দিল পাক হইয়া খালিস নিয়তে, মানুষের দিল যে খালিস হয়, সকল সময় মানুষের দিল সমান থাকে না। ও আল্লাহ আপনার কাছে কিছু মার্কা মারা মানুষ দিছেন যে যারা দিল পাক, এরা কারা? তো আল্লাহ অলি হল তো বাদে আপনার যে মাসুম বাচ্চাই আছে, এটার তো দিল পাক আছে, বুঝ কম দিল পাক। এক হাদিসও আছে না যে আল্লাহ রিজেক দিন তোমরা হাল তুনসারুনা ওয়া তুরযাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমরা যারা দুর্বল, মানুষের মাঝে দুর্বল হে বহুত মানুষ আছে, হে গরিব অথচ অহংকারী। আর হাদিস শরীফ আইছে যে মুতাকাব্বিরুন আইলুন মুতাকাব্বির, অহংকারী আবার হে গরিব, বুঝলেন? এই আল্লাহর বড় নাপছন্দের মানুষ। ও মানুষের মাঝে এটা আয় অনেক সময় দিল বদলি যায় মানুষের, যে এক এক জিনিসের লগে, মূল্যবান জিনিসের লগে ভালো ব্যবহারের দ্বারা মানুষের দিল বদলি যায়।
এর কারণেও আদব কায়দার অত গুরুত্ব যে আদবে করে কিতা বলে মানুষের মাঝে একটা দিল বদলাইয়া দে। ও বুজুর্গ, বড় বুজুর্গ হলে কোনো আদনা থেকে আমরা যেটা মনে করি আদনা জিনিস, এটার লোকে বড় আদবর সলুক করছে। হরিয়ারা ফয়দামন্দ তারা দিলের উপরে একটা প্রভাব পড়ছে, যেটার দ্বারা আল্লাহর রহমতের নজর তারার দিকে ফিরে গেছে গিয়া। আমি লম্বা ওয়াজ করতে করতে হলে একটা শরীর বল হুজুর এখন দোয়া আপনি তুলিয়া করবার লাগে আইছি, সহজ সহজ দোয়া করলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহু আমিন। আলহামদুলিল্লাহ
اللهم آمين.
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলি বাইতিহি।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
اللهم آمين.
لنكونن من আল্লাহ, তোমার বান্দা
الله
বহুত কিছু মানুষ সকল, একটা মাসুম বাচ্চাইল, একটা বহুত বয়স্ক মানুষ সকল বহুত মুসিবতর গাঠি হল পার হইয়া আইসে নাইয়া অপেক্ষা করতা যে বাকি বাজু পার হইয়া যাইতে।
الله.